উপস্বাস্থ্য কেন্দ্রের চারিপাশে গাছগাছড়া জঙ্গলে ভর্তি, আতঙ্ক সাপের। বর্ষায় এমনিতেই সাপের উপদ্রব বেশি থাকে বছরের অন্যান্য সময় থেকে, অথচ স্বাস্থ্যকেন্দ্রের চারপাশ জঙ্গল আগাছায় পরিপূর্ণ। এমতো অবস্থায় সাপের আতঙ্কে আতঙ্কিত উপস্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা নিতে আসা মা ও বাচ্চারা। যদিও এ প্রসঙ্গে স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত এক কর্মী বলেন, আমরা চেষ্টা করি আগাছা পরিষ্কার করার, কিন্তু সবসময় টাকা পয়সা থাকে না, আবার অনেক সময় হয়েও ওঠে না। অতি সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনা জানিয়ে আসে না। তাই যেটা আগে করা উচিত সেটা উপস্বাস্থ্য কেন্দ্রের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করা বলেই মনে করছেন চিকিৎসা করাতে আসা মানুষজন।
তুমি যে এইখানকে এলে সাব সেন্টারে, কতটা কষ্ট হলো আসতে? কোনো ভয় লাগছিল?
ভয়, এদিকে অনেক ঝোড় ঝাড় আছে তো, তাই সাপ খোপ এখন বর্ষাকাল বেরোতে পারে, তাই আতঙ্কে আতঙ্কে আসি, আতঙ্কে আতঙ্কে বাড়ি যাই।
হ্যাঁ, কোথা থেকে আসছো তুমি?
আমি এই ইন্দাস মির্জাপুর থেকে আসছি।
তোমার নাম?
তিথি বাগ।
উপস্বাস্থ্য কেন্দ্রের চারপাশ দেখলাম জঙ্গলে ভর্তি, যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে, আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি ইন্দাস সাব সেন্টারের ফার্স্ট ANM দিদি তৃপ্তি সরকার বলছি। হ্যাঁ, আমাদের সাব সেন্টারের চারপাশে ঝোপ জঙ্গল। আমরা যখন আমাদের আনটাইড ফান্ডের পয়সা থাকে, আমরা মানে সবসময় তো আমাদের আনটাইড ফান্ডে পয়সা থাকে না, তা তখন আমাদেরকে নিজেদেরকে পয়সা দিয়ে ওই ঝোপঝাড় পরিষ্কার করতে হয়। আমরা সবসময় চেষ্টা করি যে ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, কেননা এখানে মা বাচ্চাদের পরিষেবা দেওয়া হয়। মা বাচ্চারা তাদের যদি কোনো মানে ভয় পায়, তারা সাপ খোপ এসবে ভয় থাকে আর থাকে, তো সেই জন্য তখন তারা আসতে চাইবে না। এবং আমাদের তো উদ্দেশ্য হচ্ছে মা বাচ্চাকে পরিষেবাটা দেওয়া, ইমিউনাইজেশান বা মায়েদের যেসব চেক আপ থাকে, মায়েদের আরও সব ফ্যামিলি প্ল্যানিংয়ের ব্যাপার থাকে, বাচ্চাদের ইঞ্জেকশানের ব্যাপার থাকে, তাছাড়া আরও ওষুধপত্র, টিবি পেশেন্ট আছে, লেপ্রোসি পেশেন্ট আছে, সব কিছু নিয়েই আমাদের এই সাব সেন্টার। তো সেইখানে সাব সেন্টারকে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই আমাদের উদ্দেশ্য। এই জন্য আমরা যতটা পারি নিজেরা চেষ্টা পরিষ্কার রাখার চেষ্টা করি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এগুলো কিছু দেখেন না, কিন্তু ওই সাব সেন্টারের পয়সা থেকেই আমরা খরচা করি। যখন থাকে না তখন আমরা নিজেদের থেকে পয়সা দিয়ে করি, আবার যখন সাব সেন্টারে পয়সা আসে তখন সেগুলো মেক আপ করি। কখনো কখনো আমাদের নিজেদেরকেও করতে হয়। হ্যাঁ, এটা।
একটা মা এসে বলছে নাকি আমি আতঙ্কে আসে, হ্যাঁ, যখনই ঢুকছি তখন আতঙ্ক লাগছে, কারণ বর্ষাকাল, হ্যাঁ, সাপের উপদ্রব বেশি, কী বলবেন?
হুম, হুম, হুম। মাকে বলি যে তোমরা একটু দেখে শুনে রাস্তাঘাট একটু দেখে শুনে আসবে, দিনের বেলা তো তোমরা একটু ইয়ে করবে। আর আমরা যতটা পারি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে।
আপনার নাম?
আমার নাম তৃপ্তি সরকার।